আজগো মুই আমনেগো মজার মজার জিনিস রাইন্দে দেখাম। ইসা মাছ দেখ কচুরলতি, তালের বড়া পিঠা। তো লন শুরু করা যাক। আসসালামু আলাইকুম বাইরে বোনেরা, কেমন আছেন আপনারা?
মুই আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই লিগি তো মুই তত্তরি ফজরের নামাজটা আদায় করিয়া রান্ধন করে চলে এসেছি রুটি বানানোর লেগে। রুটি বানাইলাম, ডাল দিয়া কুম্ফা দিয়ে রানলাম। এই রুটি আর কুম্ফার ডাইল সকালের নাস্তা আজকে দিনে, বুঝছেন?
তা লন বন্ধুরা, রুটি বাজার ফাহে একটু মোরা পরিচিত হইলে। মোর বাড়ি কিন্তু বরিশাল। তা আপনারা কেডা কোন জেলা দেখতে আছেন অবশ্যই কমেন্ট করে জানাই। আর মুই কিন্তু ইউটিউবে নতুন সদস্য, ভুল ভ্রান্তি হইতেই পারে, তয় আপনারা মোর মোরে বেশি বেশি সাপোর্ট করবেন। মুই কিন্তু এখন মোর মাইয়ের পোলারে সকালের নাস্তাটা দিয়ে দিলাম, আর ওরা কিন্তু রুটি অনেক মজা করিয়া খায়। অগজিসি তো গো ডিম ভাজা দিমু, আর ওরা কয় ডিম ভাজা লাগবে না। এই কুম্ফার ডাইল অনেক মজা হইছে, দেখেন মোর পোলা মাইয়াই মাশাল্লাহ কপত কপত করিয়া খাইতে আছে। এই ফাহে একটা রুটি আছিল, সেইটাও মুই বাজে লইলাম। এরপর কিন্তু মুই অফ ক্যামেরায় মোর বাটাও রাইন্দে হেলাইলাম। এক চুলায় রুটি বাজিয়ে আর এক চুলায় ভাত রানছি। আজ গো রুই মাছ রানমু। রুই মাছটা ধুইয়া পানি জড়াইয়া হেডের মধ্যে নুন হলুদ একটুখানি মরিচের গুঁড়া দিয়া ভালো করে মাহাইয়া লমু। হেয়ার পর কড়াইতে তেল গরম তেল দিয়ে গরম হইলে মাছ দিয়ে দিলাম। মাছগুলো এক এক করে সব দিয়ে সুন্দর মতো এপিট ওপিট করে সব মাছগুলো মুই ভাজিয়ে লমু। তো মাছগুলো সুন্দর মতো কিন্তু মোর মাছগুলো ভাজা হয়েই গেছে, বুঝছেন? আর একটা চুলায় মুই কষি আনমু ইসা মাছ দিয়া। প্রথমে মশলা বাটা পানিটা দিয়ে হেয়ের মধ্যে ইসা মাছ আর ইসা মাছের হাত পা বাটা দিয়া এর একটু লাড়িয়ে সেরিয়ে হেয়ার পর দিয়ে দিব হলদির গুঁড়া, মরিচের গুঁড়া দিয়া কিছু সময় তেল দিয়া ভালো মতো কষাইতে হইবে। কষাইতে কষাইতে যখন তেল উপরে উঠবে এরপর কিন্তু মুই কচুর লতিটা দিয়ে দিমু। কচুর লতিটা দিয়ে সুন্দর মতো কষাইতে হইবে। মুই আবার আর এক চুলায় কিন্তু গরম পানি বহাইছি। হেয়ার পর মুই কিন্তু কচুর লতিতে এখন নুন দিয়ে দিমু। এরপর হরুয়া দিয়ে দিমু, এরপর কাঁচামরিচ ফালিও দিয়ে দিমু। দিয়া সুন্দর মতো আবার কষাইতে। এরপর কচুর লতিটারে দুই তিন মিনিট ভালোভাবে কষাইতে হইবে। তবে ভালো করে যদি কষানো হইয়া যায়, কষানো হইয়া গেলে এরপর কিন্তু মুই এইটার মধ্যে গরম দিয়ে দিমু। গরম পানিটা ডাইলে দিয়া হরা দিয়া এরপর মুই একটু ডাকিয়ে দিমু কিছু সময়। এরপর কিন্তু মুই আর একটা কড়াইতে তেল দিয়া পেঁয়াজ রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়া ভালো মতো কষাইয়া দিমু। কষানোর এক পর্যায়ে কাঁচামরিচ দিয়া হরুয়া বাটা দিয়া দিলাম। হরুয়া বাটাটা দেওয়ার তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো কষাইয়া নিতে হইবে। এই এর মধ্যেই কচুর লতিটা হইছে নি মুই আবার হেইয়া দেখে লমু। মোর কচুর লতিটা কিন্তু হইয়া গেছে। তাই মোর লতিতে একটু লেমু চিপড়াইয়া দিমু। লেমুটা দিলে হইবে কি গলাটা চুলকাইবে না। গ্রামের তা না কচুর লতি তো গলা ধরতে পারে, এই জন্য আমি লেমুটা চিপড়াইয়া দিলাম যাতে গাছ না চুলকায়। এরপর মুই লাড়িয়ে চেড়িয়ে দিলাম। ও দাঁড়ে মোর মশলাও কষাইনে কিন্তু হইয়া গেছে। মশলা কষাইনে হইয়া গেলে গরম পানিটা মুই দিয়ে দিলাম। গরম পানিটা দিয়া পানি ফুট দেওয়ার আগ পর্যন্ত বাড়ছাইতে হইবে। পানিটা ফুট দিয়েছে, মুই এখন দিয়ে দিলাম একটা একটা করে মাছ দিয়ে দিলাম। মাছ দিয়া সুন্দর মতো জাল করে লইতে হইবে। তো মাছের পানিটা কিন্তু টাইনে আইলে হেয়ের মধ্যে কিন্তু মুই দিয়ে দিমু জিরার ধনিয়ার গুঁড়া। হেয়ার পর মুই কিন্তু এক মিনিট হরা দিয়া ডাকিয়ে রাখমু। ওই ধারে মুই কচুর লতিটা বাইরে রাখলাম। দেখেন মোর কচুর লতিটা কত সুন্দর হইছে। মোর মাছটাও কিন্তু হইয়ে গেছে। মুই এখন মাছটা ছোট করিতে বাইরে রাখলাম, মাছটা ছোট করিতে বাইরে নিলাম। এরপর মুই নাইয়ে ধুইয়ে জোহরের নামাজ আদায় করিয়া ভাত খাইয়ে নিছি। এরপর বিয়ালে মোর পোলায় তা পিঠা খাইবে। ফ্রিজে আসিল মোর তালের গোলা আর চাউলের গুঁড়ি, হেয়ে দিয়ে মুই পিঠে বললে গেলাম। চাউলের গুঁড়ি, চিনি, লবণ ভালোভাবে মিশাইয়া এরপর তালের গোলা অল্প অল্প করিয়া মুই দিমু আর মিশামু। যদি তালের গোলাটা মিশাই অল্প অল্প করিয়া তাহলে কিন্তু গোলাটা সুন্দর হয়, এটাও সুন্দর হইবে। তাই মুই এখন মরতে লইলাম অল্প একটু তালের গোলা দিয়া। এখন মুই আবার একটু দিমু তালের গোলা, তালের গোলাটা দিয়ে মুই এখন আবার মরতে লমু সুন্দর মতো। সুন্দর মতো যদি মোর মাহান্যে মুহান্যে হইয়া যায়, হে পর মুই আবার একটু তালের গোলা দিব। তিন চারবার করে যদি এই গোলাটা দেয় তাহলে কিন্তু গোলাটা অনেক সুন্দর হইবে, বুঝছেন? মোর গোলাটা কত সুন্দর হইছে, দেখছেন কত সুন্দর স্মুথ হইছে, সফট হইছে গোলাটা। আবার একটু মুই দিয়ে দিলাম, একটু কম হইছে মোর দ্বারা মনে হইলো, এলেগে আমি আর একটু দিয়ে দিলাম। দেখবেন না এখন গোলাটা কত সুন্দর হয়। দেখেন মোর গোলাটা কত সুন্দর হইছে। এরপর কিন্তু মুই চুলায় করইতে তেল গরম দিয়ে দিছি। তেল গরম হইতে হইতে মুই কিন্তু এখন পিঠাটা ভাজা শুরু করে দিলাম। তয় বন্ধুরা, মোর ভিডিও যদি আমনে কোদারে ভালো লাগিয়ে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করিয়া মোর পাশে থাকবেন। আর মোর এরম ভিডিও পাইতে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে মুই ভিডিও ছাড়লেই আমনে গো দ্বারে পৌঁছেই যায়। আমনে গো লাগে কথা কইতে কইতে মোর পিঠা ভাজা কিন্তু হইয়া গেছে, দেখছেন? এক খোলা নামাইছি আর এক খোলা আবার দিলাম।
এই যে মোর পিঠা এখন আরো এক খোলা, দেখছেন কত সুন্দর হইতে আছে পিঠাটা, দেখছেন কত সুন্দর হইছে পিঠাগুন, নরম তুলতুলে হইছে। মোর ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।